যারা বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। খাকি ক্যাম্বেল যে অরিজিনাল যে বাচ্চাটা আছে এক গ্রেডের, এটা বাছাইকরণে যদি মহিলা নেন তাহলে পঁয়ত্রিশ টাকা রেট, আর যদি মানে এভারেজ নেন তাহলে পঁচিশ টাকা বা তিরিশ টাকা মানে রেট আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা খামার করতে আগ্রহী তারা অতিষ্ঠতা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন। আপনাদেরকে শতভাগ আমরা নিশ্চিতের সহিত মানে বাচ্চাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকে। আর এই সকল শ্রেণী পেশার লোকের বিভিন্ন চাহিদা পূরণ করে আসছে ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা। কেন? কারণ যেসব খামারিরা খামার করছেন তারা কিন্তু বাচ্চা সংগ্রহ করেন এদের কাছ থেকেই। আমি তেমন এক হ্যাচারিতে দাঁড়িয়ে আছি যে হ্যাচারির নাম হচ্ছে আশার আলো, স্বত্বাধিকারী মোহাম্মদ আরিফ মাহমুদ। তিনি এই হ্যাচারিটা পরিচালনা করে থাকেন। তিনার এখানে কী জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো তিনি ডেলিভারি করেন কিভাবে, সেই কথাগুলো শুনবো এবং খোলামেলা আলাপ আলোচনা করব এবং আপনাদের সাথে সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওনার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফ মাহমুদ।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমাদের ময়মনসিংহ জেলা, তারাকান্দা উপজেলা, বালিখা, বড়ইবাড়ি।
বড়ই বাড়ি আর কি।
জি
এইভাবে যোগাযোগ করলে আপনি এখানে আসা যাবে আর কি।
জি জি জি
আপনার এই হ্যাচারির সাথে সম্পৃক্ত কতদিন?
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আর কি।
জি
এই হ্যাচারিটা আপনি করার পূর্বে কে এই হ্যাচারিতে জড়িত ছিলেন?
জি আমার আব্বু
আর আপনি হ্যাচারির নামটা কি?
আশারুল হাসান।
আশার আলো। কেন আপনি আশার আলো হ্যাচারিটার নাম দিয়েছেন?
এটা আমার ভিতর থেকে একটা অন্যরকমভাবে একটা এই নামটা ই দিয়ে দিয়ে জি জি জি
বুঝতে পারছি, দিয়েছেন আর কি। মানে আপনার মনে চাইছে যে হয়তোবা মানুষের একটা নাম আর কি।
এটা নামের সাথে অনেকটা ম্যাচিং করি আর কি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আশার আলো দেওয়ার কারণটাই হচ্ছে তার ইচ্ছা হয়েছে যে এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করে তারা কিন্তু একটা আশার মুখটা দেখে। যে খামারগুলো করে থাকে সেই খামার থেকে ডিম উৎপাদন হয়, সেই ডিম থেকে যে পরিমাণ টাকা উৎপাদন হয় তাতে কিন্তু একটা পরিবারের অনেক ভালোভাবে সচ্ছলভাবে চলে এবং ওই খামারটাই একটা ছোট্ট খামারির অনেক বড় আশা। সেই জন্যেই এর নাম, এর হ্যাচারির নামটা দিয়েছেন আশার আলো। হ্যাচারি তো পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতা, এর পূর্বে আপনার বাবাটাও বাবা করতেন। এই যে আপনার যে হ্যাচারি, এখানে কতগুলো সিলিন্ডার আছে বা কতগুলো ডিম থেকে বাচ্চা ওঠে আপনার?
এখানে পনেরো থেকে বিশটা সিলিন্ডার আছে, এগুলোর মাঝে দশ পনেরো হাজার ডিম সংরক্ষণ করা যায়।
দশ থেকে পনেরো হাজার বাচ্চা প্রতি মাসে ওঠে আর কি।
জি জি জি।
এই বাচ্চাগুলো আপনারা ডেলিভারি করেন কিভাবে?
এগুলো আমরা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আর কি মানে ডেলিভারি বা সেল করে থাকি।
বাচ্চা ডেলিভারি করে থাকেন, সেল করে থাকেন আর এইগুলো পাঠান কিভাবে আপনারা?
এই বাসের মাধ্যমে হয় বা দেখা গেছে লোক এসে নিয়ে যেতেছে, মানে বিভিন্ন যাতায়াতের মাধ্যমে।
হুম, নিয়ে যাচ্ছে আর কি। এরা এরা যোগাযোগ করে কিভাবে আপনাদের সাথে?
ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ভিজিটিং কার্ড আছে, এগুলোর মধ্যে যোগাযোগের মাধ্যমে।
যে বেশিরভাগ লোক যারা খামার নিচ্ছে তাদের মাধ্যমে হয় বা ফেসবুকের মাধ্যমে আপনাদের নাম্বার দেওয়া আছে, আপনার সোশ্যাল মিডিয়া বেশি আর কি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সেলটা বেশি হয় আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়াটা আর কি মানে এটা বেশি। জি বেশি আর কি। জি,
আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
এখানে খাকি ক্যাম্বেল, বেইজিং, রানার বা কিছু কালো জাতীয় হাঁস আছে।
হুম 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 এই চার জাতের বাচ্চা উৎপাদন করেন আর কি।
হ্যাঁ জি
তো আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
জি অবশ্যই হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায় আর কি। খামারিরা কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটা গড়ে তোলেন আর কি?
খাকি ক্যাম্বেল বলতে এটা ডিমের জন্য উপযোগী ভালো না আদৌ পর্যন্ত মানে যে এরকম মানে বোঝা যাইতেছে মানে খাকি ক্যাম্বেলটাই মানে বেশি বেটার।
উপযোগী আর কি, ভালো বেটার আর কি, বেটার আর কি। খাকি ক্যাম্বেল হাঁসটা প্রতি বৎসরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
তিনশো থেকে তিনশো বিশটি ডিম দিয়ে থাকে খাকি ক্যাম্বেল।
তিনশো থেকে তিনশো বিশ, মানে তিনশো প্লাস ডিম দিয়ে থাকে আর কি।
জি জি জি
এই হাঁস ডিমের জন্য বিখ্যাত।
জি
হ্যাঁ, এই হাঁসের যে খামারিরা নিয়ে থাকে আপনাদের কাছ থেকে, যে বাচ্চাগুলো নিয়ে নেয়, এই বাচ্চাগুলোর যে খাকি ক্যাম্বেল বাচ্চার দাম কতটুকু ধরেন আপনি?
জি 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 আমরা এখন বর্তমান বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা রেট আছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ধরেন।
জি, এক এক রেট যে বাচ্চাটা আছে।
এটা বাচ্চা শুধু এগেট, এটা কি বাছাই করে দেন?
জি জি, কেউ যদি বাছাই করে নিতে চায় আর কি তাহলে বাছাই করে দেয়।
যাই জি, বুঝতে পারছি। এভারেজ বাচ্চাটা আপনি কয় টাকা দাম দেন?
এবারে বাচ্চাটা পঁচিশ টাকা বিক্রি করতেছে।
পঁচিশ টাকা।
জি,
আর যদি বাছাই শুধু হাসি নেয় সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আর কি, এভাবে বিক্রি করে থাকেন।
হাসি নিয়ে তাহলে এই পঁয়ত্রিশ টাকা। জি জি, এভাবে বিক্রি করে থাকি।
আপনার কাছ থেকে খামারিরা যখন হাঁসের বাচ্চা সংগ্রহ করবে তারা কতটুকু মানে আশা পাবে আর কি, এই আশার আলোর উপরে ডিপেন্ড করে কথাটা বলতেছেন,
আমি আমার ভিতর থেকে বলতেছি শতভাগ মানে আশায়।
আশাই থাকবে আপনার কাছে ভালো মানের বাচ্চা।
জি জি, ভালো মানের আর কি এক রেটের যে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তুষ পদ্ধতির বাচ্চা আর ইনকিউবেটরের মধ্যে বাচ্চা, দুটোর মধ্যে পার্থক্য আমাকে বলবেন কি?
জি, ইনকিউবেটর বাচ্চার চেয়ে তুষ পদ্ধতির বাচ্চাটা দহন শক্তি বেশি, ওরা তাপমাত্রা সহ্য করতে পারে আর কি বেশি।
হুম, বেশি
এজন্য ইনকিউবেটরের বাচ্চার চেয়ে মানে হারিকেন তুষ পদ্ধতির বাচ্চাটা চাহিদাও বেশি। বা গ্রাহকরা ফোন দিয়ে প্রথমে বলে আর কি ভাই কি জাতীয় বাচ্চা, পরে আমরা হারিকেন তুষ পদ্ধতির বাচ্চা বললে মানে আমরা এই দিকে হ্যাঁ চাহিদা বেশি আর কি।
বুঝতে পারছি, বুঝতে তাদের চাহিদা বেশি থাকে আর কি। মানুষ ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা পছন্দ কম করেন বা করেনই না বলতে আর কি।
হ্যাঁ কম করে বলতে ফোন দিয়ে প্রথমে আর কি মানে যেভাবে আর কি জিজ্ঞাসা করে আর কি।
প্রথমে জিজ্ঞাসা করে, এখন এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ কিন্তু অনেক সচেতন বা অনেক জানতে পারে যে না প্রথম কোনো অপশন না না না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কোনো কিছু প্রতারণার মানে করার মতো কোনো কিছু ভাবনা আর কি।
আপনার টাকাটা কীভাবে লেনদেন করেন আমার কাছ থেকে?
টাকাটা ব্যাংকের মাধ্যমে হয় বা বিকাশ।
ব্যাংক আপনাদের কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনাদের?
জি, আমরা জনতা ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
জনতা ব্যাংক গভর্নমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে আর কি, পাশাপাশি বিকাশের মাধ্যমে হয়ে থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে কতটুকু সঠিকভাবে টাকা লেনদেন করতে পারবে এই প্রতিশ্রুতি আপনি কীভাবে দিতে পারবেন?
ব্যাংকে টাকাটা লেনদেন করলে আমি মনে করি সবচেয়ে ভালো, কিছু ডকুমেন্টস থাকে, তো বিকাশে তো অতটুকু থাকে না, তো আমি মনে করি ব্যাংকের মাধ্যমে মানে পেমেন্টটা করা ভালো।
জি, অতটুকু থাকে না, করাই বেটার আর কি, ভালো আর কি। প্রিয় দর্শক, হাঁসের যে বাচ্চাগুলো খামারিরা বিক্রি করে থাকেন, এই বাচ্চাগুলোর টাকা পয়সা যেভাবে লেনদেন করবেন সেটা হচ্ছে অবশ্যই ব্যাংকের মাধ্যমে, বিকাশের মাধ্যমে না করাটাই বেটার। কেন? কারণ বিকাশে অনেক প্রতারণার সম্ভাবনা থাকে। তবে অল্প পরিমাণ সংখ্যক টাকা, যদি অল্প সংখ্যক টাকা হয় সেই টাকাগুলো আপনারা বিকাশে করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর তারপরেও আমি এখানে সেই হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে আছি, হ্যাচারির মালিক কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছেন। আশা করি টাকা পয়সার লেনদেনে প্রতারিত হবেন না। লেনদেনের বিষয়টা বলি, কোনো কারণে যদি খামারের কাছ থেকে লেনদেনের বিষয়ে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কৃষি কথা ইউটিউব চ্যানেল দায়ী নয়। যাই হোক, বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা আপনার পঁয়ত্রিশ বছরের, আপনার এবং আপনার বাবা মেয়ে সমন্বয় আর কি এখনও এর সাথে সাথে।
জি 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 যে আমার আব্বু এখনো মানে এই কাজ করতেছে। আমি আমি স্টুডেন্ট, লেখাপড়া করতেছি এই তারাকান্দা বঙ্গবন্ধু সরকারি কলেজে, এবার ইন্টার পরীক্ষার্থী।
আপনি পেশায় কী করেন? কোথায় লেখাপড়া করেন? কলেজে। ইন্টার, এবার ইন্টার পরীক্ষাতে তো আপনাদের লকডাউনের জন্য তো একটু সমস্যা হয়েছে আর কি, পরীক্ষা হচ্ছে না।
জি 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 তা
তো এই লকডাউনের সময় আপনার বাবার সাথে সময় দেন না সারা বছরই সময় দেন আর আপনি?
টুকটাক লেখাপড়ার পাশাপাশি যেহেতু বাড়িতেই থেকে লেখাপড়া করতেছি, কলেজ আমাদের পাশে,
জি জি জি
কলেজের পাশাপাশি মানে যতটুকু হেল্প করা যায় আর কি।
আর কি বাবার সাথে পরিশ্রম করছেন আর কি।
জি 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 জি
একটা লোক যেমন আপনি থাকলে কিন্তু দুটো লোকের কাজ বাড়বে, আর আপনার সবসময় কাজ সম্ভব না আর কি।
হ্যাঁ অবশ্যই, মানে কর্মচারী দিয়ে তো সবসময় সব কাজ হয় না আর কি।
এই জন্য আপনি এটার সাথে পার্মানেন্টলি আপনার বাবার সাথে যোগাযোগ মানে ইট করতেছেন আর কি।
হ্যাঁ মানে এটা পার্মানেন্টলি এখন বর্তমানে আছে। জি
প্রিয় দর্শক, হ্যাচারি মালিক যে আরিফুল ভাই, তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে। যে বাচ্চাগুলো অবশ্যই ইনকিউবেটরের তুলনায় অনেকটাই সঠিক এবং মানসম্মত বাচ্চা, এই বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে। এই কথাটাই আমাদের কিন্তু বোঝালেন। যাদের বাচ্চা প্রয়োজন, যারা বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই খামারিতে এসে বা খামারের মালিকের সাথে কথা বলে তার কাছ থেকে অনেক পরামর্শ নেওয়ার পরে আপনারা খামার করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আচ্ছা, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে বা খোলা বিলে হাঁস পালন করে কি কেউ লাভবান হতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
হতে পারবে। হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ
একটা হাঁস বছরে কে তো তিনশো প্লাস ডিম দেয় বা তিনশো তিনশো মতো ডিম দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি এক হাজার পিস হাঁস থাকে, একটা খামারি প্রতি প্রতিদিন কি পরিমাণ ডিম পাবে?
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশটা, হ্যাঁ সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম আসবে।
সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট এরকম ডিম আসবে খাবার মধ্যে।
জি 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 এটা যে খাবার দাবার যে পরিপূর্ণ যে খাবার খাওয়ায় আর কি।
হাঁসের প্রধান খাবার কি কি খাবার দিয়ে,
হাঁসের প্রধান খাবার তো মানে আমরা যা আর কি খাওয়াই আর কি, ধান আছে, ভুট্টা আছে, মানে বিভিন্ন প্রজাতির।
মানে মিশ্রণ মিশ্রণ খাবার খাওয়ায় থাকে না ডিমের জন্য উপযোগী।
হ্যাঁ হ্যাঁ মিক্সটা খাওয়ালে কিন্তু মানে ডিমের জন্য উপযোগী ভালো।
ধান ফিট খাবার অনেক টাকা ব্যয় তো আর কি, অনেক টাকা ব্যয়, এত ব্যয় করে কিন্তু আসলে কিন্তু সম্ভব না, ঠিক আছে কিনা?
অনেকে তো ফিট খাওয়ায়, মানে এটা মানে সম্ভবের মাঝে পড়ে না আর কি। হ্যাঁ অনেক টাকা ব্যয়বহুল খরচা হয়ে যায়। না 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 জি জি
প্রিয় দর্শক, হাঁস পালনকে যেভাবে লাভবান হতে পারবেন সে কথাগুলো তো অবশ্যই শুনলেন, কারণ এখান থেকে ভুট্টা ভাঙা বা ধানের গুঁড়া, চালের গুঁড়া ইত্যাদি সংশ্লিষ্ট আপনি যদি প্রাকৃতিক খাবার তৈরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। এইখান থেকে হাঁস হাঁসের বাচ্চা সংগ্রহ করলে আপনার সুবিধাটা হবে কি, আপনি এখানে আসবেন, তার কাছে জানবেন, শুনবেন, তারপর খামারটা খামারের নতুন ই করবেন এবং তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর তারপরে খামারে যেভাবে বললেন যে হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকেন তারা, সেই খাবারগুলো যদি আপনি খাওয়ান তাহলে হাঁসের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বা সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আপনারা সংগ্রহ করতে পারেন। আর আশি পার্সেন্ট ডিম সংগ্রহ করা মানে বা সত্তর পঁচাত্তর পার্সেন্ট ডিম সংগ্রহ করা মানেই আপনি খামার করে লাভবান হতে পারবেন। আচ্ছা, ডিমের দামটা এই গরমের সিজনে কীরকম থাকে আর শীতের সিজনে কীরকম থাকে?
এখন যে অবস্থায় এই মুহূর্তে ডিমের দাম অ্যাভেলেবল একটু কম থাকার কথা, কিন্তু ওই যে করোনা আসার পর থেকে মানে ডিমের দামটা একটু মানে মানে না মানে কমে গেছে, না মানে কমে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন কি মানে তুলনা যে বাড়তেছে, হ্যাঁ বাড়তেছে, হ্যাঁ হ্যাঁ কম হয়েছিল, এখন তো গাড়ি ঘোড়া অ্যাভেলেবল চলাফেরা করতেছে আর কি।
একটু ডিমের দামটা অনেক আরও কমে আরও কমে গেছে আর কি। তা এখন আবার বাড়তেছে, আবার বাড়তেছে আর কি। মাঝখানে কম হয়েছিল আর কি, মাঝখানে কম হয়েছিল আর কি, এখন তো মনে চলতেছে আর কি। মানে আগে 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 খামারিরা মাল ডেলিভারি দিতে পারতেন না আর কি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনি এই সিলিন্ডারে যখন বাচ্চা ডিম উৎপাদন করেন, ডিম ঢোকান আর কি, ডিম সংগ্রহ করে ডিমটা ঢোকানোর পরে সেই ডিমটা সিলিন্ডারে কতদিনে থাকে, কতক্ষণ থাকে বা কতদিন থাকে?
জি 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 সিলিন্ডারের ভিতরে পনেরো দিন থাকে, বেটেও পনেরো থেকে বা ষোলো দিনের থাকে, টোটাল এক মাসের ভিতরে আর আপনি হ্যাঁ বাচ্চা উৎপন্ন হয়।
পনেরো দিন। তারা বেডে কতদিন থাকে? এক মাসের মধ্যে বাচ্চা ওঠে। ডিম দেওয়ার সময় সিলিন্ডার কত ডিগ্রি তাপমাত্রা থাকা লাগে সবসময়, বা আপনারা বলতে পারেন?
এটা মনে করেন আমরা ইনকিউব এই যে স্কেলে বিশ্বাসে না, আমাদের হাতের যে একটা বা চোখের যে একটা অনুমান, আমরা ওটাতেই
হাতে আপনার চোখে বুঝলাম না, চোখে চোখের মানে বুঝলাম না।
মানে একটা ডিম মানে নিয়ে মানে চোখের ভিতর ধরলেই একটা আমরা একটা অনুমান করতে পারি।
চোখের এই পর্দার পরে ধরলে আপনার গরমটা বুঝতে পারেন, তাপমাত্রা বুঝতে পারেন, বুঝতে পারেন।
হ্যাঁ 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 মানে গরমটা বুঝতে পারি। হ্যাঁ না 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 কোনো কিছু প্রয়োজন হয় না, শুধু হাত আর চোখ মানে অতটুকু হলেই এনাফ।
আপনাদের ম্যানুয়ালের কিছু দরকার নেই, মানে কিছু প্রয়োজন হয় না আর কি। হ্যাঁ, এটা বুঝতে পারেন আর কি।
হ্যাঁ
এই যে ডিমটা উৎপাদন করেন, বাচ্চা তো বের হয়, বাচ্চা যেদিন বের হয় সেদিনই বিক্রি করেন না দু একদিন পরে বিক্রি করেন?
না, যেদিন বের হয় সেদিন বিক্রি করে দিয়ে সবচেয়ে বেটার। দেখা গেল মানে এক দুই দিন থাকলে মানে বাচ্চাটা মানে দহন শক্তি মানে কমে যায়, কাঁচা অবস্থায় মানে বাচ্চাটা অনেকটা রানিং করতে পারে, অনেক দূর দূরান্ত থেকে যেতে পারে।
এখান থেকে বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ সেল করে থাকেন বিভিন্ন যোগের মাধ্যমে, যেমন গাড়ি বা খামারিরা এসে বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যান। ওনারা এখানে যে বাছাই বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো পঁয়ত্রিশ টাকা দাম ধরে এবং যে বাচ্চাগুলো আপনারা মিক্স আর মানে অ্যাভারেজ বাচ্চা, সেই বাচ্চাগুলো পঁচিশ টাকা পিস দাম ধরে। এ কথাই কিন্তু আমাদের বোঝালেন এই হ্যাচারি মালিক। তো ওনার এখান থেকে বাচ্চা নিলে আপনি অবশ্যই মানে সঠিক এ গ্রেডের বাচ্চা, হাসি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বাচ্চা পাবেন, তাতে আপনি খামারকে স্বাবলম্বী হতে পারবেন। তো প্রিয় দর্শক, এই আশার আলো হ্যাচারি থেকে আমি আজ সম্পূর্ণ বিষয়টাকে আপনাকে বোঝালাম। তো যাদের বাচ্চা প্রয়োজন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভাইয়ের সাথে সরাসরি কথা বলে অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেখান থেকে নাম্বার নিয়ে তার সাথে সরাসরি যোগাযোগ করুন, তাহলে অবশ্যই আপনারা সঠিক এ গ্রেডের মানে ভালো মানের বাচ্চা পাবেন এবং ভালো মানের বাচ্চা দিয়ে খাবার করলে অবশ্যই বাচ্চা ব্রুডিং পারপাসে মরবে না, ভালো থাকবে এবং খামার করে সেখান থেকে সঠিক ভালো ডিম পাবেন এবং খামার করে স্বাবলম্বী হতে পারবেন এবং এ থেকে আপনাকে যথেষ্ট আপনার পরিবারের জীবিকা নির্ভর হবে। তো প্রিয় দর্শক, আর কথা বলতে চাচ্ছি না, খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই আপনাকে।